আমার বড় আশ্চর্য হয়ে যাবেন, এই মাজার বিরোধী একটা দল তারা মাজারের দোহাই দিয়ে শুধুমাত্র মাজারের মধ্যে আক্রমণ করছে এমনটা নয়, তারা আমাদের শেরপুর জেলার মধ্যে একটা দরবার আছে, মুর্শিদপুর দরবার শরীফ। এই দরবার শরীফের মধ্যে কোনো মাজার নাই, এই দরবার শরীফের মধ্যে তারা আক্রমণ করেছে। এমনিতে আক্রমণ করে নাই, এই এই দাড়ি টুপি জুব্বা পাগড়ি পরে দরবার শরীফের সমস্ত জিনিসগুলি চুরি করে চোরের খাতায় নাম লেখাইছে। জোরে বলেন ঠিক কিনা? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, আমরা মাজারের পক্ষে, মাজার জিয়ারত হবে, কিন্তু মাজারের মধ্যে সেজদা করা যাবে না। এই মাজারের মধ্যে আগরবাতি মোমবাতিও জ্বালানো যাবে না, নিষেধ। কথাগুলি মনে রাখবেন। আমরা সুন্নি মুসলমান, আমরা মাজারের পক্ষে, কিন্তু খবরদার শিরিক হয়, এই শিরিকের পক্ষে আমরা নয়। মাজারে যাবেন, জিয়ারত করবেন, এই মাজার জিয়ারতের মধ্যে বরকত আছে, সওয়াব আছে, এই মাজার জিয়ারতের মধ্যে অনেক উপকারিতা আছে, কিন্তু মাজারের মধ্যে যাতে শিরিক না হয় এটা আমাদের খেয়াল রাখতে হবে। বাংলাদেশের মধ্যে কিছু কিছু ধর্ম বিদ্বেষী মানুষ তারা বলে মাজারের মধ্যে শিরিক হয়, এই জন্য আমরা মাজারগুলিকে ভেঙে দিচ্ছি। আরে বাটপারের দলেরা, এই মাজারের মধ্যে শিরিক হয় এই জন্য যদি তোমরা যেই ফতুয়ায় মাজার ভাঙো, কওমি মাদ্রাসার অনেক মাদ্রাসার মধ্যে বলাৎকার হয়, তোমাদের ফতুয়ায় তো সেই কওমি মাদ্রাসাও গুঁড়িয়ে দেওয়া দরকার। বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? আমার বাবাজিরা, বন্ধুরা আমার, বাংলাদেশের মধ্যে আজকে ঢাকা শহরের যদি রাস্তায় রাস্তায় যদি চলেন, গলিতে গলিতে চলতে গেলে, ফ্লাইওভার কিংবা ওভার ব্রিজ দিয়ে চলতে গেলে দেখা যায় আবাসিক হোটেলের অনেকগুলি ভিজিটিং কার্ড পরে থাকে, যেখান যেই জায়গার মধ্যে অনৈতিক কাজ হয়। যারা বলো মাজারের মধ্যে সেজদা হয় সেই জন্য আমরা মাজার ভেঙে দিচ্ছি। আরে বাংলাদেশের মধ্যে হাজারো হোটেলের মধ্যে যেই জায়গার মধ্যে জেনা ব্যভিচার হচ্ছে, কয়টা হোটেলের মধ্যে আক্রমণ করছো আমরা জানতে চাই, জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের মধ্যে মাজারের মধ্যে কোরআন তেলাওয়াত হয়, বাংলাদেশের মাজারের মধ্যে জিয়ারত হয়, বাংলাদেশের মাজারের মধ্যে দরুদ শরীফ পাঠ করা হয়, বাংলাদেশের মাজারের মধ্যে গরিব দুঃখীদের খাবার খাওয়ানো হয়। জোরে বলেন ঠিক কিনা? এতগুলি ভালো কাজ যেই জায়গায় হয় সেই জায়গায় তোমরা আক্রমণ করলা। বাংলার জমিনের মধ্যে হাজারো সিনেমা হল আছে, বলুন তো সিনেমা হলের মধ্যে কি আল্লাহর ইবাদত হয়? জোরে বলেন। তাহলে তোমরা সিনেমার মধ্যে যেই জায়গার মধ্যে খারাপ কাজ হয়, অনৈতিক কাজ হয়, এই সিনেমা হলের মধ্যে আক্রমণ করলা না, তোমরা মাজারের মধ্যে আক্রমণ করলা। অতএব বোঝা যায় তোমাদের উদ্দেশ্য ভালো, উদ্দেশ্য ভালো। বর্ধন আবার বাবাজিরা আমার বড় আশ্চর্য হয়ে যাবেন, এই মাজার বিরোধী একটা দল তারা মাজারের দোহাই দিয়ে শুধুমাত্র মাজারের মধ্যে আক্রমণ করছে এমনটা নয়, তারা আমাদের শেরপুর জেলার মধ্যে একটা দরবার আছে, মুর্শিদপুর দরবার শরীফ। এই দরবার শরীফের মধ্যে কোনো মাজার নাই, এই দরবার শরীফের মধ্যে তারা আক্রমণ করেছে। এমনিতে আক্রমণ করে নাই, এই এই দাড়ি টুপি জুব্বা পাগড়ি পরে দরবার শরীফের সমস্ত জিনিসগুলি চুরি করে চোরের খাতায় নাম লেখাইছে। জোরে বলেন ঠিক কিনা?
এরা হচ্ছে চোরের জাতি, ডাকাতের জাতি, এরা হচ্ছে চোরের জাতি। আপনারা নেটের মধ্যে হয়তো দেখেছেন, না দেখে থাকলে আপনারা দেখবেন এরা কত বড় বাটপার, ইসলাম বিরোধী। আমি দেখলাম মসজিদের ইমাম বাজান আশ্চর্য হয়ে যাবেন, বালিশ চুরি করে বালিশের লোভ সামলাইতে পারে নাই, মুর্শিদপুর দরবার থেকে বালিশ চুরি করেছে, তরকারির বাটি চুরি করে তরকারি চুরি করে নিয়ে যাচ্ছে আর বলছে আলহামদুলিল্লাহ। নাউজুবিল্লাহ বলেন, আরো জোরে বলেন নাউজুবিল্লাহ। চুরি করে বলতেছে আলহামদুলিল্লাহ। গরু চুরি করে নিয়ে যাচ্ছে, তারপরে ভেড়া, দুম্বা, ছাগল, এগুলো সব কিছু, মাছ পর্যন্ত চুরি করে নিয়ে যাচ্ছে, গাছপালা চুরি করে নিয়ে যাচ্ছে। বলুন তো, যাদের কাছে একটা চাউলের বস্তা নিরাপদ নয়, তাদের কাছে কি ইসলাম নিরাপদ থাকতে পারে? জোরে বলেন। তার দাড়ি যদি ছয় হাত লম্বা হয়, ইসলাম নিরাপদ থাকবে তার কাছে? যেই ব্যক্তির কাছে অপর মানুষের হক নিরাপদ নয়, সেই ব্যক্তি তো প্রকৃত মুসলমান নয়। আমরা জানি মুসলিম শরীফের মধ্যে আল্লাহর হাবিব শুরুতেই বলেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি। যেই তো মুসলমান, যেই সেই মুসলমান নয় যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ থাকে না। নাউজুবিল্লাহ বলেন, জোরে বলেন নাউজুবিল্লাহ। যার হাত এবং মুখ থেকে অপর মুসলমান নিরাপদ নয়, সে তাকে আল্লাহর হাবিব মুসলমানই বলে নাই। তাহলে আমরা বুঝতে পারি, তোমরা যারা আজকে মাজারের নাম দিয়ে মুসলমানদের ধর্মীয় স্থাপনায় আক্রমণ করছো, মুর্শিদপুর দরবার শরীফের মধ্যে এই দরবারে মসজিদের মধ্যে আগুন দিয়ে কোরআন শরীফ জ্বালিয়ে দিয়েছো, মসজিদের গ্লাস ভেঙে দিয়েছো, মসজিদের গ্রিল চুরি করে নিয়ে গিয়েছো, মসজিদের মিম্বারে আগুন ধরিয়ে তোমরা পুড়িয়ে দিয়েছো, খোদার কসম তোমাদের দাড়ি টুপি পাগড়ি থাকলেও তোমাদের ঈমান নাই নাই নাই। বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা?